গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো একদম এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো।
জি,
দুধের গ্যারান্টি পাচ্ছে
বারো লিটার।
এক লক্ষ সতেরোতে বারো লিটার, সঙ্গে বকনা বাচ্চা আবার।
জি, ওই বাচ্চাটার দাম হইবে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আল্লাহ যদি বাচ্চাটা আশি হাজার টাকা
এই অবস্থাতে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে দুধের আইডিয়া করা যায় কেমন এই গাভীর থেকে?
দুধ এসব গরুতে বিশ হইতে পারে, পঁচিশ হইতে পারে, পনেরো হইতে পারে, ওটা দেওয়ার মালিক আল্লাহ। গাব গরু দুধের গ্যারান্টি সঠিক, কোনো দর্শক যদি বলে আমি সঠিক গ্যারান্টি দেব, তা সে যে কোন সময় মারা যাবে ওই কথাও সে বলতে পারবে। দুধ দেওয়ার মালিক আল্লাহ। গাব গরু আশা করা যায় বিশ হইতে পারে, পনেরো হইতে পারে, পঁচিশ হইতে পারে, বাইশ হইতে পারে। আট মাস রানিং আছে।
হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
সেকে না থাকলে চার লক্ষ টাকা আমার পাঁচ লাখ টাকা ধরে ফেরত দেবো, চার লাখ।
হায়রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর খামারের মালিক জাকির ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে, এর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোন আপনি যে যেখান থেকে গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আজকে আলহামদুলিল্লাহ বেশি ভালো আছে।
এত ভালো কেন?
আজকের কালেকশন বাংলাদেশ সেরা কালেকশন
বাংলাদেশের একদম সেরা কালেকশন রয়েছে, সুযোগ সুবিধা কি কি থাকবে?
ইনশাল্লাহ। সুযোগ সুবিধা থাকবে, আমি যে যে কথা বলবো দর্শক আসবে দেখে শুনিয়ে আইসে ধরে নিয়ে যাবে।
জি জি জি
আর যদি কোনো প্রবাসী ভাই যদি আমার কাছে গরু কিনে, সে কাছে আমি ভিডিও দেব, তার বাসায় পাঠাই দেব, দরদাম হবে, গরু পাঠাই দেবো ওনার বাসায়, দেখে শুনে উনি ভিডিওর সাথে মিলাই নেবে,
জি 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 মিল থাকলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
এবং সেরা কালেকশন খালি করলেই হবে না, দামটাও কিন্তু সাশ্রয় রাখতে হবে।
সাশ্রয় থাকবে দাম, গরু দেবে সেরকমের দাম।
আজকে কেমন দাম আছে?
আজকে দুই লাখ তিরিশ হাজার করে দাম থাকবে ওই গরু, এক লাখ পাঁচ হাজার থাকবে, এক লাখ সতেরো থাকবে দুধের গাভী।
জি এক লক্ষ সতেরোতে বাচ্চা সহ কেমন দুধের আছে?
দুধ দেবে নয় কেজি, বিকেলে আবার তিন কেজি, বারো কেজি,
বারো কেজি। দাম ওটা রাখছেন এক লক্ষ সতেরো বাচ্চা সহ, হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
এক লাখ সতেরো। জি ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা তো দেন, এখানে আসলে থাকে খেয়ে দেখে শুনে নিতে পারবে।
আমি সপ্তাহে সাত দিনই মনে করি পাঁচটা প্রোগ্রাম করি, না হইলেও আমি তোর গরু বাড়ি খাচ্ছি না।
জি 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 জি
আমি তো গরু দর্শককে ভালোই না দিতাম তো আমার গরু বাড়ি থাকতো না।
জি জি
বাড়ি থাকতো। আমি ইচ্ছা করলে প্রতিদিন প্রোগ্রাম করতে পারি, কিন্তু আমার সময় হচ্ছে না।
জি
আমি এক চ্যানেলে প্রোগ্রাম যদি পাঁচটা গরু দেখাই, তাই ওই চ্যানেলে আমি দশটা পনেরোটা গরু বিক্রি করি এমনি দেখাইয়া।
শুরুতে আপনি পরিচয়টা জানা দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে তো আপনাদের খামার, মূলত এখন এখান থেকে বিক্রি করা হয় বাচ্চা সহ গাভী, বাচ্চা ছাড়া প্রেগনেন্ট মানে সকল আইটেমের গাভী গরু কালেকশন করতে পারবে এবং পাশাপাশি বকনা নিয়েও তো কাজ করে থাকেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি
তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান সহ আমরা ভিডিওর মাঝখানে বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লালচে, হালকা কালো আছে এবং সাদা। কি জাত মানে? আবার দেখতেছি মাথায় শিং নাই, এটা কি জাত মানে গরু?
এটা ইন্ডিয়ান একটা বকনা গরু, আল্লাহ দিলে এখন গাবি হয়েছে, বাচ্চা দেশে মঙ্গলবার সকালবেলা।
দাঁত বয়স কয়টা গরুর?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, গাবিটা রেড ফ্রিজিয়ান বলে।
গাভীর জাত কি? রেড ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা বলি মূলত মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি জাতের একটা গাবি হয়েছে, আল্লাহ দিলে বাচ্চাটা হয়েছে মুন্ডি বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, এটা এলে বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতোই তো বাচ্চাটা হয়েছে, লাল এবং সাদা।
জি ইনশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
বাচ্চাটার কাঁচা নাভি দেখা যায়। বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স হয় মঙ্গলবার সকালে বাচ্চা হয়েছে, আজকের দিন গেলে হইবে চার দিন।
চার দিন।
জি,
গাভী থেকে এখন শাল দুধ টানতেছেন কেমন?
সান দুধ সারাদিনের ধরেন সতেরো আঠারো লিটার গালতেছি।
সতেরো থেকে আঠারো লিটার।
জি, দুধ এখন আমি আজ দুধ আশা করি যে পঁচিশ ছাব্বিশ দুধ হবে যদি আল্লাহ দেয়।
কেমন দুধ আসবে পরিপূর্ণ আসলে? পঁচিশ থেকে ছাব্বিশ।
জি হ্যাঁ, দুধের গ্যারান্টি সকালবেলা যে কোনো দর্শক ভাই পনেরো ষোলো দোয়াই নেবে, ষোলো, বিকেল ধরেন ছয় সাত এখন দোয়াই নেবে।
দুধের কোনো গ্যারান্টি থাকবে কি? পনেরো থেকে ষোলো, বিকালে ছয় থেকে সাত। এখন আসলে তো দহন করতে পারবে।
জি হ্যাঁ, এখন দোয়ান করতে হবে সকাল।
ষোলো এবং ছয়, বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকতেছে।
জি হ্যাঁ, বাইশ লিটার দুধ ইনশাল্লাহ আমি গ্যারান্টি দেবো।
গাভীটা শান্তশিষ্ট আছে কেমন একটু চারটা ধারবাট দেখাই দেন তো।
এই দেখেন, আচ্ছা আমি দেখাই দিচ্ছি, দারবারটা নেই দেখেন, দেখাই দিচ্ছি, বাট খুবই আগলাগ।
এই যে একটা একটা দেখাই দিচ্ছেন, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট তো এখন সুস্থ সবল আছে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাইতে পারবে এখন এই অবস্থাতে।
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ যাইতে পারবেন।
দাম রাখছেন কেমন আপনি?
দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি
দুধ পাবে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার,
ইনশাল্লাহ, খাওয়াইতে দিলে হবে না, আমার কাছে বাইশ লিটার গ্যারান্টি নেব।
বাইশ লিটার দুধের গ্যারান্টি। মুন্ডি গাভীর সঙ্গে আছে রেড ফিজিয়ানেরই বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ,
দরদাম করার তো সুযোগ আছে।
ইনশাল্লাহ,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার চেহারা, এটা আবার কি গরু নিয়ে আসলেন ভাই?
এই গরুটা আমি প্রথম লাইফে আজকে নতুন পাইছি, কালকে বা বহু খামারি বহু কথা বলে, বড় বড় যারা খামারিরা অনেক গল্প সল্প করে, এরা এই গরু কখনো দেখাইতে পারে নাই।
জি কি জাতের গাভী এটা?
এই জাত মানে ইন্ডিয়ান একটা গাবি, চার দাঁত।
জি ইন্ডিয়ান একটা গরু, কি জাত মানে এটা দর্শক ভাই বোনরা বিচার বিশ্লেষণ করে নেবে।
এই গরুটা দুই এক হাজার প্রোগ্রাম খুঁজবে পাবনা জেলায় কোনো লোক দেখাইতে পারে না, আল্লাহ রসুলের নাম নিয়ে
পুরো পাবনা জেলা একদম চ্যালেঞ্জ।
একজন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে।
দাঁত বয়স কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
জি, প্রেগনেন্ট।
গাভী কি অবস্থাতে আছে? প্রেগনেন্ট।
জি,
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এখন ইন্ডিয়ান গরু সেকেন্ড হইতে পারে, পয়লাটি হইতে পারে, আমার সংগ্রহ করার জিনিস।
প্রথম বা দ্বিতীয়, যার যেটা মনে হবে সে সেটা ধরে নেবে।
জি নেবে এটা হ্যাঁ, আমি আমি বসে লাড়ে সাড়ে আমি দেখাই দিচ্ছি দর্শককে।
শান্তশিষ্ট আছে কি গাভীটা? একটু লাড়ি চাড়ি দেখা দেন গাভীর চামচোচাটা কেমন আছে, কেমন জায়গা হবে,
হ্যাঁ, চামচোটা এই দেখেন টাঙ্কির দিক তাকান,
যে জায়গাগুলো টানতেছেন এগুলো কি ভরাট করবে?
এই দেখেন বরাট কি করবে কি না করবে, সাইড দিয়ে নিফেলের দিক তাকান, খুবই ভালো।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ একদম ছাক্কা ছাক্কা আছে।
এই দেখেন খুব ছাক্কা বাট। এই দেখেন
বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
হয়তো পঁচিশ দিনের টাইম থাকতে পারে বা এক মাসও থাকতে পারে। এই দেখেন টাঙ্কি দেখেন, এই দেখেন প্রস্রাবের রাস্তাটা আমি কিন্তু টাঙ্কি আসবে।
পঁচিশ দিনের থেকে এক মাসের মতো। এগুলো দর্শক ভাই বোনরা দেখলে বুঝতে পারবে যে কেমন জায়গা হবে।
জি জি জি,
প্রেগনেন্ট এই অবস্থাতে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তবে দুধের আইডিয়া করা যায় কেমন এই গাভীর থেকে?
দুধ এসব গরুতে বিশ হইতে পারে, পঁচিশ হইতে পারে, পনেরো হইতে পারে, ওটা দেওয়ার মালিক আল্লাহ। গাব গরু দুধের গ্যারান্টি সঠিক। কোনো দর্শক যদি বলে আমি সঠিক গ্যারান্টি দেব, তা সে যে কোন সময় মারা যাবে ওই কথাও সে বলতে পারবে। দুধ দেওয়ার মালিক আল্লাহ। গাব গরু আশা করা যায় বিশ হইতে পারে, পনেরো হইতে পারে, পঁচিশ হইতে পারে, বাইশ হইতে পারে। হ্যাঁ
এক কথায় প্রেগনেন্ট গাভী যে নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে সকল কিছু।
জি জি ইনশাল্লাহ,
তবে এখন আপনি গ্যারান্টি দিবেন সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট, বার জোড়ায় হান্ড্রেড পার্সেন্ট।
জি ইনশাল্লাহ
আর দুধ যে যেখান থেকে নিবে খামারে আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ,
যেহেতু বাচ্চা সহ গাভী না, এখন দেখতে পারবে সুস্থ সবলটা।
সুস্থ সবল।
তবে দাম রাখছেন কেমন আপনি?
দাম রাখছে দুই লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
গরুর বডি আছে দেখেন, আর নয় মন পারে
নয় মন পারে শুধু বডি ওয়েটটাই আছে, সঙ্গে তো পাবে কিছুদিন পর একটা বাচ্চা, আবার তো পাবে দুধ, সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
বডি ওয়েট আছে। জি ইনশাল্লাহ, দুধ ইনশাল্লাহ।
দুই লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, সুযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দরদামের কোনো সুযোগ হবে? এই গাবিতে দরদামের সুযোগ আছে।
জি
ভিডিওর আপনার দুই নাম্বার, সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাবি গরু নিয়ে আসলেন, কালারটা আসছে কালচে, হালকা লালচে আছে, আবার সাদা আছে। কি জাত মানে এটা?
এই গরুটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী গরু।
হলস্টেইন ফ্রিজিয়ানের গাবি গরু।
জি, দাঁত দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটার সাথে একটা বকনা বাচ্চা আছে
কি অবস্থাতে আছে? বকনা বাচ্চা। আর দাঁত যেগুলো বলতেছেন লিগালি তো থাকবে।
ইনশাল্লাহ।
বাচ্চাটা কই?
বাচ্চার দেখেন অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে এটা? প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে রেড ফিজিয়ানের বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আছে হলে বাইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চা নিয়ে যাওয়া যাবে এবং দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
দুধ সকালবেলা নয় কেজি দোয়াই নেবে।
সকালে একটানে নয় কেজি।
জি, এই দেখাই দিচ্ছি, যে কোনো মা বোন দোহান করবে।
শান্তশিষ্ট আছে কি গাবি? চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার এবং শান্তশিষ্ট কেমন।
দেখেন,
এই যে একদম নিচে বসে বসে একদম গাভীর তো পানাই দিছে।
হ্যাঁ বাট একদম সুন্দর বাট।
বাচ্চাটা একটু শুধু দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এই দেখেন দুধ দেখেন, দুই,
এক, দুই,
তিন
তিন, সামনের ওইটা
চার, এইবার দোয়াই এই কোনো মা বোন এই কাদায় দোয়াই নেবে, এই কাদায় এই কাদায় দেখেন।
চারটা ধারপাট একদম ক্লিয়ার আছে। এইভাবেই তো দহন করবে গাভী। আর আপনি একদম যে দেখাই দিলেন একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি কেমন?
ইনশাল্লাহ। দুই বেলা দুইটা বারো লিটার দুধের গ্যারান্টি।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম।
জি
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো একদম এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো।
জি
দুধের গ্যারান্টি পাচ্ছে
বারো লিটার।
এক লক্ষ সতেরোতে বারো লিটার, সঙ্গে বকনা বাচ্চা আবার।
জি ওই বাচ্চাটার দাম হইবে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আল্লাহ যদি বাচ্চাটা আশি হাজার টাকা
সকল কিছু তো হিসাব করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কোনো দরদামের সুযোগ আছে?
এটা কোনো সুযোগ নাই, একই দাম এক লক্ষ সতেরো হাজার।
ভিডিওর আপনার তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছিল একটা, এটা আবার নিয়ে আসলেন তো মনে হয় বকনা। কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
বকনা এটা হইলে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, পাও চারটের দিক দর্শককে দেখান যেন সিমেন্ট বাড়ি দিয়ে আল্লাহ দিয়ে বানাই পাঠাইছে।
পাঁচ একটা একদম মোটা মোটা আছে, কি জাত মানের?
জি জি এটা হইলো হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা গরু, বীজ দেওয়া আছে কিন্তু ওই গাবের কোনো গ্যারান্টি নেই। আমি যার যার কাছ থেকে কিনেছি ওই লোক বলেছে এক মাস নয় দিন, আমার এক মাস নয় দিনের কার্ড আছে, এখন গাব আছে কি না জি জি না, যেটা আছে সেটাই আমি বলতে, আমি যদি গাব বলে তিন মাস চার মাসও বলতে পারতাম, আছে এক মাস নয় দিনের কার্ড আছে সেটাই আমি বলে দেবো
কতদিনের বীজ দেওয়া আছে? আপনার কাছে কার্ডটা দেখে নিতে পারবে, এখন তো চেক করা যাবে না। এই কার্ডটা দেখে তো নিতে পারবে।
ইনশাল্লাহ।
তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
খুব জাতমান, খুবই জাতমানের একটা বাচ্চা, বাচ্চার গেট আপটা খুবই ভালো।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
ওই দেখেন খাওয়া দাওয়া, বাচ্চাটা ডাবল বডির বাচ্চা কিনে এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা কিনে সেটা দেখতে হবে।
দাঁত বয়স তো হয়নি এখনো, দাঁতেই প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি এক মাসের।
অদাঁত অদাঁত। হ্যাঁ, আর একটু একটু সাইডে নিফিলে দেখাই দেয় আমার দর্শক দেখুক।
দাম রাখছেন কেমন আপনি এটার?
দাম পড়বে এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি নিচে বকনা এক জিনিস, এ গরু আবার নয় মাসের সময় দাম হইবেন তিনশো পারে।
তাহলে তো সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ,
দরদামের কি সুযোগ হবে?
হালকা একটা সুযোগ আছে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখি। জাকির ভাই আজকের ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এবং সর্বশেষ আকর্ষণ, একদম ওভার বিগ সাইজের একটা গরু, কালারটা আসছে সাদা এবং কালো, কি জাত মানে এটা?
জি জি এগুলোটা ইন্ডিয়ান একটা বকনা গরু, দেখেন মন্ডি অরিজিনাল কিনা, সাইডে পাট দিক টাকা, যার কোনো দর্শক না শুনলে সে একটা যে পশু ডাক্তার যে গরুর বিষয়ে ভালো বোঝে তাকে যেন দেখায়। এখন কিন্তু ঘরে ঘরে পশু ডাক্তার আছে, গরুর সই মারলে কিন্তু রাইতে মরিয়ে যায়, ওই ডাক্তার দেখালে কাজ হবে না। কিন্তু ডাক্তার হ্যাঁ যারা যারা অরিজিনাল সরকারি ডাক্তার গরুর বিষয়ে বাংলাদেশে ভালো বোঝে তাদের দেখাবে।
যারা প্রকৃত ডাক্তার তাদেরকে দেখাইতে হবে।
এটা ডাবল বডির একটা বকনা, অরিজিনাল মন্ডি, কোনো অস্তিত্ব নাই।
মুন্ডি তো একদম সিংহের কোনো অস্তিত্ব নেই।
আর পাবনা জেলার সেরা কালেকশন কিনে আজকে সেটা আমার দর্শক দেখুক।
পাবনা জেলার একদম সেরা কালেকশন আজকে থাকতেছে।
জি জি
প্রেগনেন্ট আছে নাকি অবস্থাতে আছে এটা?
এটা সাত মাস শেষ হয়েছে প্রেগনেন্টের বয়স।
সাত মাস শেষ প্রেগনেন্ট, আট মাস তো রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
জি আট মাস রানিং আছে। সেকে না থাকলে চার লক্ষ টাকা আমার পাঁচ লাখ টাকা ধরে ফেরত দেবো, চার লাখ না পাঁচ লাখ।
তলাবার তো মাশাআল্লাহ হালকা একটু ছেড়ে দিচ্ছে।
জি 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 একদম শান্ত সুস্থ আলহামদুলিল্লাহ, সুস্থ সবল সব।
শান্তশিষ্ট আছে কি? তলার ঝোল তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি ইনশাল্লাহ।
এখন এই অবস্থাতে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা পয়লাটি বকনা গরু, ও দাঁত দাঁত হয়নি।
জি,
হ্যাঁ,
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম দর চাবো না, যে কোনো দর্শক ভাই নেবে, যাই আমার সাথে ফোনে যোগাযোগ করবে, তারপর বিক্রি হবে, নাইলে আমার বাসায় থাকবে গরুটা।
দেখা যায় যে একটা ভালো গাভী কিংবা ভালো জাত মানে গাভী হলে আপনারা দাম চান না, আসলে কেন দাম চান না?
দাম চাই না এইসব এগুলোর দাম চাই না, সব লোকে গরু কিনবে না। একসব গরু কিনবে একশো জনের, একশো জনের যদি ভিডিওতে তাই একজনই কিনবে, একশো জনের দেয় নিরানব্বই জনই বাদ।
দেখা যায় অনেকে ভিডিও দেখে আসলে দাম জানার আগ্রহ করে যে ভিডিওতে বিক্রি যেহেতু করবে দাম চাচ্ছে না, তাহলে এই গাভীগুলো আপনাদের দেখানোর কি প্রয়োজন?
জি আমি শোনেন, এগুলো না দেখাইলে আমি দেখানো আমার সব, আমি এগুলো দেখাইতেও চাচ্ছি না, তবু আজকে প্রোগ্রামে দিলাম।
জি,
আজকের প্রোগ্রাম যদি বিক্রি হবে, নাহলে বাচ্চা দেওয়ার পর আমি বিক্রি করব
তবে দেখা যাবে সকল গাভী দিন দিন যাবে দামটা ভিন্নতা আসবে, এজন্য দাম ওইরকম ভাবে চাইলেন না, যে নেবে খামারে এসে দেখে নেবে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
নিতে হলে তো এগুলো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G G, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোন দিয়ে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
থাকবে, খাইবে, দেখবে, শুনবে, কথা কাজে মিললে গরু নেবে, নাহলে কারো নেওয়ার কোনো প্রয়োজনই নেই
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই, এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।